আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি আমি দুষ্টু মিষ্টি আমার লাইফস্টাইল ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। সকলকে জানাই গুড মর্নিং এবং অনেক অনেক ভালোবাসা। আশা করছি ভিডিওটা পুরোটা জুড়ে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। আজকে একটা সারপ্রাইজভিডিও করছি ফার্স্ট টাইম। তো আজকে আমার বাবার বাড়ি যাচ্ছি, তবে মাকে কিছু না জানিয়েই যাব। তো দেখি মার রিয়াকশানটা কেমন হয়। তো চলো যাই মাকে সারপ্রাইজ দিতে, মানে যাচ্ছি হঠাৎ করে কোনো কিছু না বলে। তো দেখি মা কেমন খুশি হয় এবং গিয়ে কী কী খেতে পাই। প্রত্যেকবার তো বাবার বাড়ি যাওয়ার আগে বলে যাই, সেরকম হিসেবে মায়ের বাড়িতে গিয়ে নিজের পছন্দ মতো খাবার পাই। কিন্তু আজকে যাব না জানিয়ে, দেখি কী পাওয়া যায় খেতে বাবার বাড়িতে এবং মা কেমন খুশি হয় এবং মা কী কী করছে সেগুলো দেখা যাবে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, তাহলে পুরো ভিডিওটা জুড়ে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। আরও একটা কথা, তোমরা হয়তো সকলেই বলবে যে বাবার বাড়ি নাকি খেতে যাচ্ছি। না, খেতে যাচ্ছি না, কারণ আমি যখনই যাই তখনই আমার মা আমার পছন্দের সব খাবারগুলোই তৈরি করে। তো দেখি আজকে তো মানে কিছু না বলেই যাচ্ছি, সেই কারণেই বললাম যে দেখি সেখানে গিয়ে কী কী খাওয়া যায় আজকে। মানে কেউ খারাপভাবে মানে কথাটা নেবে না, আমি অন্য খারাপ কোনো উদ্দেশ্যে বলছি না, আমি জাস্ট বলছি যে সারপ্রাইজ দেবো। তো সেখানে কী কী সারপ্রাইজ পাই আমি নিজেও সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভেবেছিলাম ট্রেনে করে যাব। ট্রেনের জার্নিটা, বাস জার্নি ট্রেন জার্নি দুটোই সমান, তেমন কোনো কষ্ট হয় না। তবে ট্রেনটায় মানে কনফার্ম থাকে সিট পাওয়া যাবে, এবং বাসে কোনো কনফার্ম থাকে না যে সিট পাবোই বলে। বাস যদি ফাঁকা থাকে তাহলে পাওয়া যায়। তো ভেবেছিলাম যে আজকে ট্রেনে করেই যাব। তো আমি তো ভাবলে হবে না, আমার মেয়ের উপর আবার সব কিছু ডিপেন্ড করে। তো ওর যেহেতু রেডি হতে, ওর রাগ, ওকে বোঝানো, ওকে খাওয়া দাওয়া করাতে সব কিছু মিলেমিশে আর কি ট্রেনটা মিস হয়ে গেছে। কিছুই করার নেই, আবার বাসে যাচ্ছি। কিন্তু মেয়ের আজকে ট্রেনে যাওয়ার কোনো ইচ্ছে ছিল, মানে বাসে যাওয়ার কোনো ইচ্ছে ছিল না। ওর প্রথম থেকেই ট্রেনে যাওয়ার জন্য বায়না করছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে ট্রেনটা মিস হয়ে গেছে। আজকে না, রেগুলারই মিস হয়ে যায় ওটা, মানে আমি পারি না ট্রেনের সময় মতো যেতে, ঘুম থেকে উঠতে তো আমি একটু লেট হয়ে যাই।
তারপর আবার ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে রেডি করে আসতে অনেকটাই দেরি হয়ে যায়। তো ফাইনালি চলে এসেছি বাবার বাড়ি। আর গেটের সামনে দেখতে পাচ্ছ অনেকগুলো ছাগল বসে আছে, তারা আমাদের পাহারাদার। তো সেই ছাগলগুলো আছে, ছাগলগুলোকে সাইড করে দরজায় এখন অনেক জোরে জোরে মানে আওয়াজ করছিলাম। মা একদম পুরো মুখ শুকনো করে চলে এসছে। এই যে দেখো মা তো অনেক অনেক খুশি হয়ে গেছে এবং দোয়েল অনেক খুশি। আমার ছোটো ভাই রুমে ঘুমিয়েছিল, তাকেও সারপ্রাইজ দেবো বলে গিয়েছিলাম, কিন্তু সে এতটাই জোরে চমকে গেছে যে সেটা ভিডিওর মাধ্যমে দেওয়া ঠিক মনে হলো না, তাই দিইনি। তো দেখো আমার ভাগ্যে আজকে বাবার বাড়ি এসে পায়েস, ঘুগনি আর পরোটা। মা আজকে সকালে এই খাবারটা করেছিল, তো সেটাই খাওয়া দাওয়া করলাম। মানে সেরকম কিছু খাইনি, খুব খিদে একটা ছিল না, এক পিস করেই খেয়েছিলাম। তো মা আবার বেশ কিছুটা ছিল, সেটাই প্যাক করে দিয়েছিল। আর আজকে দুপুরে আমার মা রান্না করেছিল ওল ভর্তা আর কলা পেঁপের একটা সবজি আর ইলিশ মাছ, আমাদের গাছের লাউ শাক। আর আমার ছোটো ভাইয়ের যেহেতু শরীর খারাপ, ওর জন্ডিস হয়েছে, তো ওর জন্য নিয়েছিল, ও মা তৈরি করেছিল ডাল ভর্তা, আলু ভর্তা, এইসব মিলেমিশে দুপুরের খাওয়া দাওয়াটা করে নিয়েছিলাম। এই যে ভিডিও ক্লিপটা দেখছো, এটা হচ্ছে আগের বার বাবার বাড়ি গিয়েছিলাম তখন কার, তো সেটা শেয়ার করা হয়নি, তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। দোয়েল ওর আন্টির কাছে মেহেন্দি পড়ছে, তাই নিয়ে আমি একটু মজা করছিলাম ওদের সঙ্গে।
এখানে আমি পার্লার থেকে একটা মেহেন্দি আর্টিস্ট ডেকে নিয়ে এসেছি। আর্টিস্ট আর্টিস্ট, আপনার মেহেন্দি কেমন পড়াতে কেমন রেঞ্জ নেন আপনি? কেমন দাম?
বেশি না, 750 হবে।
350 টাকা বাচ্চাদের, আর বড়দের?
বড়দের হাজারের উপরে।
বড়দের হাজারের উপরে। এতক্ষণ পর্যন্ত, এতদিন পর্যন্ত আপনি কতজনকে মেহেন্দি পরিয়েছেন?
37 জন মতো হবে।
37 জন। কত টাকা জমিয়েছেন আপনি?
টাকাগুলো আমার জমে না তো, সব কিছু আবার মেকআপেই কিনে নিই।
ও, আপনার মেকআপে চলে যায়?
হ্যাঁ।
তাহলে আপনি কি সুন্দর নয় যে এত মেকআপ করতে খরচ করেন?
তাই না, মেকআপ আমি মেকআপ আর্টিস্টদের জন্য কিনি, তাদেরকে সবাইকে ব্রাইডাল লুক দিতে হবে না, সেই জন্য।
ও, তার মানে আপনি অনেক বড়লোক, ফ্রি ফ্রি সবাইকে একটু দান করেন।
বাবার বাড়ি গিয়ে একটু হই হুল্লোড় মজা আনন্দ করে চলে আসলাম।
কিন্তু আমার ছেলের সঙ্গে আর আমার আব্বুর সঙ্গে দেখা হয়নি। দেখা হয়েছে সেরকম মানে রাস্তার মধ্যে আরিয়ান স্কুল থেকে আসছিল এবং আমার আব্বু আসছিল বাইরে থেকে, তো তখনই একসঙ্গে দুজনের সঙ্গে দেখা হয়েছে। কিন্তু আরিয়ান তো মানে অনেকটাই রাগ হয়েছিল, তার আমার সঙ্গে কথাও বললো না, মানে আমার দিকে তাকিয়েও নিয়ে মানে কোনো কিছুই করলো না, মানে আমি এসে এসেই চলে যাচ্ছি, সেটা তার পছন্দ নয়। আমি ওখানে থাকি এটাই ও চাই সব সময়, কিন্তু আমার তো থাকা হবে না, আমার একটু বাড়িতে কাজ আছে এবং সেখানেও কাজ ছিল বলেই গিয়েছিলাম। তো সব কাজ সেরে এখন বাড়ি ফিরছি। আমার এই যে ছোটো ভাই আমাদের ট্রেনের উপরে চাপাতে এসেছে, ট্রেনে চাপিয়ে দিয়ে চলে যাবে। তো ভাই বোন মিলে একটু মজা করছিলাম, দোয়েল সবাই মিলে, আর একটু কিছু সেলফিও তুলে নিলাম অনেকগুলো। অনেক দিন থেকে একসঙ্গে সেলফি ফটো কোনো কিছুই নিইনি, তো সেগুলো করে একদম অনেক মজা মজা করে চলে আসলাম বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে। দোয়েলে দাঁড়িয়ে থেকে অনেক পায়ে ব্যথা করছিল, কিন্তু সে স্টেশনের সিটে বসবে না, তাই সে এখানে এমনভাবে বসে গেছে। অপেক্ষা করতে করতে ফাইনালি ট্রেন চলে এসেছে এবং ট্রেনের উপরে আমরা উঠেও পড়েছি। অপেক্ষা বলতে কারণ আমরা একটু তাড়াতাড়ি করে বেরিয়ে এসেছিলাম, কারণ আরিয়ান যদি স্কুল থেকে চলে আসে আমাকে বাড়ির মধ্যে পেয়ে যায় তাহলে সে কান্নাকাটি করবে আর আমাকে আসতে দেবে না, তার জন্য 1 ঘন্টা আগেই বেরিয়ে পড়েছিলাম। আর স্টেশনে এসে আমার একটা কাকুর সঙ্গে দেখা হয়ে গেল। তো অনেক দিন পর দেখা হয়েছে কাকুর সঙ্গে, অনেক ছোটোবেলায় দেখা হয়েছিল, তো অনেক দিন পর দেখা। তো সেখানেও উনিও যাচ্ছে ব্যাঙ্গালোর, তো ট্রেনের একসঙ্গে ট্রেনে করে বসলাম, অনেক কিছু গল্প করলাম। ওনারা একটা ইউটিউব চ্যানেল আছে এবং একটা ফেসবুক পেজ আছে, তো সেসব নিয়ে গল্প করতে করতে পৌঁছে গেলাম বাবার বাড়ি। আর দোয়েল এখানে তার মামাকে টাটা বাই বাই করে দিচ্ছে। আরও একটু বেশি ভালো লাগলো ট্রেনে চেপে। আমার আশেপাশে যেই মানুষগুলো বসেছিল তারা কিন্তু খুব ভালো। তার আমরা ভিডিও করছিলাম, তো সে খুশি হচ্ছিল, তো আমার ভিডিওর মাধ্যমে তারা আসতে চাইলো এবং খুব ভালো মনের মানুষ, খুব পরিচয় হয়ে ওনাদের সঙ্গেও ভালো লাগলো। বাড়ি ফেরার পথে দুটো গাছ দেখে ভালো লাগলো, তো সেগুলোই কিনে নিলাম। আর রাত্রে এসে কিছু রান্না করিনি, মা পরোটা দিয়েছিল, সেগুলো আরও একটু গরম করে খেয়ে নিলাম। ডিম পোচ আর শাশুড়ি মা তরকারি দিয়েছিল, সেগুলো মিলেমিশেই দুপুরের খাওয়া হয়ে গেছে। তো ভিডিওটা আর বেশি বড় করব না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে এবং একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। আর যদি আমার লাইফস্টাইল ভিডিও দেখতে চাও তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবে। আর ভিডিওর কোথাও কোনো অংশে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। এবং আমার ব্যাকগ্রাউন্ড থেকে যে একটু বাচ্চাদের জোরে জোরে আওয়াজ আসে সেটার জন্য সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে, কারণ আমাদের তো জয়েন্ট ফ্যামিলি, অনেকগুলো বাচ্চা থাকে, অনেক মানুষ থাকে, তো তারা কথাবার্তা বলে, তো সব সময় তো আর সকলকে মানে থামিয়ে কথা বলা ভয়েস দেওয়া যায় না, তো একটু আশেপাশের আওয়াজ আসতেই পারে, সে কারণে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি দুষ্টু মিষ্টি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, ফিয়ামিন আল্লাহ।